আসসালামু আলাইকুম। বরিশাল জেলা প্রশাসকের কার্যালয় কিন্তু আবারও কর্তৃপক্ষ নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। মূল যে বিজ্ঞপ্তি সেটি কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন লক্ষ্য করলে জেলা প্রশাসকের কার্যালয় বরিশাল নেজারত শাখা, এখানে দেখতে পাচ্ছেন মূল যে ওয়েবসাইট সেটি কিন্তু দেওয়া রয়েছে এবং একটু লক্ষ্য করলে কিন্তু আপনি স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তির কিছু কথা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে, এগুলো কিন্তু আপনারা একটু দেখে নেবেন। আমি এই বিজ্ঞপ্তির মূল মূল যে বিষয়গুলো সেগুলো কিন্তু এখন বলে দিব। তো প্রথমত আপনারা কিন্তু স্ক্রিনের এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, বেতন গ্রেড, কততম গ্রেড বেতন হবে সেটি উল্লেখ করা রয়েছে, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা বা যোগ্যতা। এই বিজ্ঞপ্তির প্রথম যে ক্রমিকটি রয়েছে দেখতে পাচ্ছেন ক্রমিক নং এক। এই ক্রমিক নং একে কিন্তু দেখতে পাচ্ছেন কয়েকটি ক্যাটাগরি রয়েছে। তো ক্রমিক নং একের প্রথম যে ক্যাটাগরিটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহায়ক, অর্থাৎ আপনি যদি অফিস সহায়ক পোস্টটিতে আবেদন করেন সেক্ষেত্রে আপনাকে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন তেত্রিশটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে অফিস সহায়ক এই পোস্টের জন্য সেটি হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। যে কোনো শাখা থেকে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, দেখতে পাচ্ছেন এখানে বিশতম গ্রেড বেতন দেবে, এখানে কিন্তু ছাব্বিশটি পোস্ট রয়েছে, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে, অর্থাৎ নিরাপত্তা প্রহরী এই পোস্টটিতে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এখানেও কিন্তু আপনি এসএসসি পাস করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং সমমান যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে আপনি যদি কারিগরি বা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে যদি আপনি এসএসসি সমান পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং একের আরেকটি যে শাখা রয়েছে সেটি হচ্ছে দেখেন পরিচ্ছন্নতা কর্মী। আপনি যদি পরিচ্ছন্নতা কর্মী এই পোস্টে আবেদন করেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে ষোলোটি পোস্ট রয়েছে, বিশতম গ্রেডে কিন্তু বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি ক্লাস এইট বা অষ্টম শ্রেণী পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি পরিচ্ছন্নতা কর্মী এই পোস্টটিতে আবেদন করতে পারবেন। এরপরে ক্রমিক নং একের কিন্তু আরেকটি শাখা রয়েছে সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন মালি, এখানে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি যদি এখানে ক্লাস এইট বা অষ্টম শ্রেণী পাস করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। মালি পোস্টে, অর্থাৎ এখানে নারী পুরুষ সবাই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এরপরে এই বিজ্ঞপ্তির ক্রমিক নং যে দুই রয়েছে আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্রমিক নং দুই এখানে দেওয়া রয়েছে। বেয়ারার এখানে কয়েকটি শাখা রয়েছে, অর্থাৎ ক্রমিক নং দুইয়ের কিন্তু কয়েকটি শাখা রয়েছে দেখতে পাচ্ছেন। প্রথম যে শাখাটি সেটি হচ্ছে বেয়ারার সার্কিট হাউস, এখানে বিশতম গ্রেডে বেতন হবে, তিনটি পোস্ট রয়েছে এবং এখানে কিন্তু আপনি এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে। এরপরে দুয়ে দেখতে পাচ্ছেন, অর্থাৎ দুইয়ের যে আরেকটি শাখা রয়েছে বাবুর্চি সার্কিট হাউস, এখানে দেখতে পাচ্ছেন একটি পোস্ট রয়েছে, এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে রান্নার কাজের ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে ক্রমিক নং দুইয়ের আরেকটি যে শাখা রয়েছে নিরাপত্তা প্রহরী সার্কিট হাউস, এখানে দেখতে পাচ্ছেন তিনটি পোস্ট রয়েছে এবং এখানে বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা যা প্রয়োজন পড়বে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ বা সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, অর্থাৎ আপনাকে এসএসসি পাস করতে হবে এবং সেই সাথে আপনার যদি নিরাপত্তা প্রহরী সার্কিট হাউস এই পোস্টটিতে আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে সুস্বাস্থ্যের অধিকারী কিন্তু হতে হবে।
এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিতে মোট লোক নিয়োগ দেওয়া হবে তিরাশি জন। তো আপনারা কিন্তু বুঝতে পারছেন বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন বরিশাল জেলা প্রশাসকের কার্যালয় কর্তৃপক্ষ। তো আপনারা কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এই বিজ্ঞপ্তি কিছু শর্ত রয়েছে। তো প্রথম যে শর্ত রয়েছে দেখতে পাচ্ছেন, আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। ক্রমিক নং এক, উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স ন্যূনতম আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ বিষয়টি হচ্ছে উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ ধরে আপনার বয়স যদি সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়া কিন্তু এখানে অনেক কথা বলার রয়েছে, তো আমি গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো কিন্তু বলে দেবো। ক্রমিক নং চারে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি অনুযায়ী লিখিত ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ পরীক্ষার যে ধরনটি সেটি হচ্ছে লিখিত ও মৌখিক পরীক্ষা কিন্তু আপনার অনুষ্ঠিত হবে। ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন চাকরির জন্য আবেদন আগামী তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা হতে উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। তো বিষয়টি হচ্ছে আপনার আবেদনটি শুরু হবে দেখতে পাচ্ছেন তিরিশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে এবং উনত্রিশ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু আবেদনটি চলমান থাকবে। এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। কোনো অবস্থাতেই আপনারা ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আবেদন পৌঁছাতে পারবেন না। যদি পৌঁছে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের আবেদনটি বাতিল বলে গণ্য করা হবে। তো এরপরে কিন্তু ক্রমিক নং এগারোতে দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ ও দাখিল করার নিয়মাবলী ও শর্তাবলী। ক আগ্রহী প্রার্থীগণ H T T P dot slash D C Barishal dot Teletalk dot com dot B D এর মাধ্যমে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্ক এবং এই বিজ্ঞপ্তি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা দেখে বুঝে পড়ে কিন্তু আবেদনটি করতে পারবেন। এবং আরেকটি বিষয় হচ্ছে আবেদন কত তারিখ থেকে শুরু হবে শেষ হবে সেটি কিন্তু আমি পূর্বে আলোচনা করছি, তারপরে কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো এরপরে গুরুত্বপূর্ণ যে বিষয়টি থাকে সেটি হচ্ছে আপনার কত টাকা প্রয়োজন পড়বে প্রতিটি আবেদনের ক্ষেত্রে। তো এখানে দেখতে পাচ্ছেন কর্তৃপক্ষ কিন্তু উল্লেখ করে দিয়েছেন প্রত্যেকটি আবেদনের ক্ষেত্রে কত টাকা করে প্রয়োজন পড়বে। তারপর আমি একটু বিষয়টি বলছি, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে দুইটি এস এম এস করে আবেদন ফি পঞ্চাশ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, সর্বমোট দেখতে পাচ্ছেন অফারের যোগ্য ছাপ্পান্ন টাকা কিন্তু আপনাকে অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। অর্থাৎ প্রতিটি পোস্টের ক্ষেত্রে কিন্তু আপনার সাধারণ প্রার্থী থেকে শুরু করে সকল প্রার্থীর ক্ষেত্রে কিন্তু এখানে আপনারা ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি বাবদ আপনাকে অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু পরিশোধ করতে হবে। তো অনেকে আছেন কিন্তু আপনারা নিজে থেকে পেমেন্ট করে থাকেন, তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেমেন্ট সিস্টেম দেওয়া রয়েছে। এই পদ্ধতি অনুসরণ করে কিন্তু আপনি নিজে থেকে ঘরে বসে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমি আশা করছি বরিশাল জেলা প্রশাসকের কার্যালয়ের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির যাবতীয় বিষয় অর্থাৎ এ টু জেড কিন্তু আপনি বুঝতে পেরেছেন। এছাড়াও আপনি যদি কোনো বিষয় বুঝতে না পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর Command Box এ এটি কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন এবং অবশ্যই একটি লাইক করবেন এবং কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার একটা কমেন্ট আমাকে নতুন কোনো ভিডিও তৈরিতে অনুপ্রেরণা বা উৎসাহ যোগায়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।